হইবি। এইসব কওয়া পড়ার পরে এখানে টাহা পাম কই? কথাটা মন দিয়ে শুনতে হইবে। টাহা পাম কই? ধরলাম কবির চেয়ারম্যানের। কবির চেয়ারম্যান কইলে যে ফারুক ভাই তো এভাবে তো দেওয়া যাবে না, একটা মেম্বারের লগে আপনাকে টাহা ধরাই দিব, ওই মেম্বারের কাজ করাই আপনাকে টাহাটা দেবে। 60,000 টাকা। আসলে হেকাল ময়না মেম্বার লাগে সম্পর্ক নাই মুডি কবির চেয়ারম্যান লগে মিলিয়ে জিলে ইয়া ওই মোর আবার একটু সাপোর্ট করলাম মেম্বারের, মহিলা মেম্বারের, মাহফুজ শুয়ার বাচ্চারে আরে বেশি টাকা দিস. বেশি টাকা দেওয়ার পরে কাজকর্ম করাই।
না না
মন দিয়ে শুনতে হবে তো কথাটা।
শুনি শুনি।
শুনতেছি, হ্যাঁ, বলে।
সেই রাস্তাটা আবার দেশে মনে হয় যে নো আহন মার্কেটের এ পাট দেয়া, আহন মার্কেটটা হইতেই ওই খালদার দক্ষিণ পেট দেয়া এইদিকে নিয়ে ওইটা দেশে। এখন আবার মগো বিএনপির গুরু গাড়ি দেশে বাধা, এই কামে এত টাকা দেশ।
হ্যাঁ।
ক্লিয়ার কথা কই কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে।
এরপর ওকে কইলাম কি বেটা, এর মধ্যে তো ঘটনা ওইটা না, ঘটনা এই এই ঘটনা। মোরা ব্রিজটা নিয়ে লেদুয়ালার বাড়ি ওদের ব্রিজে দিব, মোরা মালামাল সব আটকাই দেখছি।
অ্যাঙ্গেল গুঙ্গেল হয়।
অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সব আটকে রেখেছি।
এটা তো আমরাও জানি।
এই চেয়ারম্যানে মাহফুজ মেম্বার লাগে বেশি টাকা ধরাই দিয়েছে, মুখে হিন্দে 60,000 টাকা দেবে। মাহফুজ মেম্বার শুয়ার বাচ্চা হচ্ছে কি কাম কাজ ধরাইয়া মাতদারি তো সব কিছু বিদ্যারি সিপিজিদারি শুয়ার বাচ্চা কাম কাজ ধরাইয়া।
হ্যাঁ মানিক ভাই, হ্যালো।
আর মুখ দেয় না। এই এলো যে ইউনিয়ন উপজেলায় বই একদিন মাহফুজের লাগে, মোগল লাগে আর চেয়ারম্যান লাগে কঠিন তর্কাতর্কি আছে। তারপরে তো আপনারা সে মেম্বার না দিলে তো কিছু করার নাই। মাহফুজ মেম্বার শুয়ার বাচ্চা টাকা দিলে না বিদায়, এখন তা খেয়ে অ্যাঙ্গেল
কার দোকানে রাখছেন?
বলি জয়নাল ঠিকাদারও মালগুলো নিতে পারে নাই। আর এখন খামারও নেই, স্থানীয় মানের দুইটা ঘর ভাড়া রাখিয়া পেট থেকে খামার দেয়, এখন ঘর ভাড়াও দিনিয়া
আর
মালও নিতে পারে না।
নেতা আছে না। এমন দিন নেই যে।
আচ্ছা, তাহলে এখানে দোষটা কার?
দোষটা তো মাহফুজ। মাহফুজ যদি মুখ টাকাটা দিতে তো মুখ এত ঝামেলা পড়া লাগবে না এতদিন মুখ ও হেই পড়ছে কি হেই পর হে কাঠ নিয়ে খাড়ো রেখেছিস। এখন এই অ্যাঙ্গেল অঙ্গেল সব ওই দুইটা ঘরে হেরা পেটে দিন ফজর কালে খামার দেয়, বিয়েলে খামার দেয়, ওই দুই ঘরে জায়গা
ভাই হ্যাঁ ঘর ভাড়া করতে পারে।
হেরা ঘর ভাড়া দেবে, হেরা দেয় না ঘর ভাড়া, যাইয়ে দেখতে পারো দুই ঘর ভরা।
ওটা আটকাই রায় না আমার ওই লোক
আছে তাই একটু।
আচ্ছা, এই অ্যাঙ্গেল অ্যাঙ্গেল গুলো রাখলে ব্রিজের এই করবে ওখানে কোনো কিছু করলে না, অ্যাঙ্গেল গুলো রে এইবার রাখকে এই দোকানের মধ্যে ভরে থুইলে একটা ঘরের মধ্যে, তাহলে হেলে কামটা হইলে হেলে তো এই কাঠ দিয়েই করলে হেলে ওই কথা কইয়া রাহাটাও বাকি ইয়ারলে।
এখন জয়নালের আর 2 মাস আগে কই জয়নাল তুমি অ্যাঙ্গেল নিয়ে অফিসে জমা দিয়ে দাও।
হ্যাঁ, কিন্তু দেয় না।
দেয় না জয়নাল জমা।
জয়নাল কেন দেয় না কোনো?
এইটাই আমার জানা নাই।
আচ্ছা।
জয়নাল দেয় না কেন আপনারা জিজ্ঞান।
এইটা জানা নাই।